একটা থাই ভ্যারাইটি কুলের গাছ আছে, এটা আমি নিজে হাতে গ্রাফটিং করেছিলাম। তো একটা মাত্র কুল হয়েছে, গতবারে হয়েছিল তিন চারটে। এটা সিডলেস কুল, তো আজকে দেখাবো সিডলেস কুল কেমন হয়। কি জানি এবার এবারে কি হয়েছে জানি না, গতবারে খেয়েছিলাম সেটা একদম সিডলেস ছিল, মানে আঁটিটা যেটা বীজ বলি সেটা কিন্তু একদম নরম ছিল, সেটা সমেতই খাওয়া যেত। তো আজকে দেখে দেখা যাক সেই বীজটা খাওয়া যায় কিনা, শক্ত না নরম। পেকে গেছে কুলটা, এবারে কুলটা কাটা হবে। ওরম না, ওরকম না, গাছ থেকেই কাটা হচ্ছে, দেখা যাক। এই যে একদম নেই বলতে গেলেই, একদম ছোট বীজ। তো তো এখন দেখানো হচ্ছে যে কুলটার বীজ আছে কিনা, আর বীজ থাকলেও সেই বীজটা কত বড় আর কেমন। একটা মাত্র কুল হয়েছিল, কারণ আমরা তো সব সময় বাড়িতে থাকি না, যখন থাকি না তখন জল জলের অভাবে গাছ কিন্তু শুকিয়ে যায়, আর শুকিয়ে যাওয়ার জন্য কুল হতে চায় না। ডালপালাগুলো শুকিয়ে গেলে কীভাবে কুল হবে, ফুল আসবে না। তো কুলটা খেতে কেমন তুমি বলো?
দারুণ মিষ্টি।
মিষ্টি কুল, আর আটিটা শক্ত না নরম দেখো,
আর
কেটে কাটা যাচ্ছে, আটিটা কাটা যাচ্ছে, আটি নেই বলতে গেলে। এই যে
আছে তো সরু বটে।
একদম ছোট আটি, ভাঙতে পারবে?
হুম,
এই গাছের ডাল কিন্তু শুকিয়ে যায় মাঝে মাঝে, কারণ যখন বাড়িতে থাকি না জলের অভাবে এই ডালগুলো শুকিয়ে যায়, সেই জন্য নতুন শাখা বেরোতে দেরি হয় আর ফুল আসে না। তা না হলে কিন্তু সারা বছরই ফুল হয় এই গাছে, ফুল হয় ফল হয়। এই যেমন ছোট্ট একটা হয়ে আছে এখানে, আরও একটা কোথায় যেন দেখেছিলাম, এই একটা দেখাতে পারছি। আর এইখানে একটা ছোট্ট কুল গাছ আছে, এই কুল গাছটাও কিন্তু আগে দেখ, টবটা সরাতে গিয়ে কুলটা পড়ে গেছে। যাই হোক, আরও অনেক কুল আছে। এই যে কুলগুলো, এটা শুকিয়ে গেছে, দেখাবো বলে রেখে দিয়েছিলাম, এটা শুকিয়ে গেছে। এই গাছে কুল কিন্তু আমরা এখনও খাইনি, এই প্রথমবার খাবো। একটা খাওয়া হবে, দেখা যাক কেমন টেস্ট। একদম ছোট গাছ তো, এই কুলগুলো শুকিয়ে গেছে, যেমন এটাও শুকিয়ে গেছে। তো এইটা খাওয়া হবে, খেয়ে দেখাও কেমন বলতে হবে খেয়ে। কাটা হচ্ছে, না কাটলেও হবে, ছোট তো। এটার বীজটা কত বড় সেটাও দেখতে হবে। খেতে কেমন, মিষ্টি নাকি সঠিক কথা বলবে? নতুন গাছ, এই গাছে এবারে ফল এসছে, হালকা মিষ্টি না?
হালকা মিষ্টি এটা। অনেকগুলো ফল হয়েছে না।
আর অনেক ফল হয়েছে। আর তাছাড়া এখনও আরও থাকতো মনে হয়, পাক পাকার সময় হয় না, আর কদিন থাকতো, সেই জন্য মনে হয় হালকা মিষ্টি। আর বীজটা দেখাও, বীজটা একদম ছোট, এই যে, আর ওই কুলটা তো ঝরে গেল, আমি টবটা সরাতে গিয়ে ঝরে গেছে। এখন গাছে জল দেবো। আজকে অল্প বৃষ্টি হয়েছে সকালবেলা, এখনও বৃষ্টি আর হবে না মনে হচ্ছে, আর গাছে জল দিতে হবে। এখন এই বড় গাছটা থেকে কুল পাড়া হবে এই এই যন্ত্রের সাহায্যে। দেখাও যন্ত্রটা খুলে দেখাও। হ্যাঁ, এই যে এইভাবে কুল পাড়া খুব সহজ হচ্ছে না, আম হলে ভালো হতো। তো কুল পাড়া দেখাবে এখন, কুল পাড়া হচ্ছে কি না। এই যে
কোনটা বললাম গো?
এই কুলটা এখন পাড়া হবে। তার সাথে একটা ছোট কুল আছে, সেটাও মনে হয় পড়ে যাবে, কারণ এই যে বড় বোতলটা বড় তো, ছোট বোতল হলে ভালো হতো। এই ডাল এই হয়ে যাবে। হ্যাঁ, যাই হোক, হাতেই পারা যাচ্ছে, আর এই যন্ত্র দরকার পড়ছে না, কারণ কাছেই আছে। তাও দেখাচ্ছে, ঘুরিয়ে ঘুরিয়ে পারো, ঘোরানো হচ্ছে না না? এই তো, হ্যাঁ এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। দেখাও, এবার বের করে দেখাও। তোমার হাতটা সরিয়ে, বাঁ হাতটা সরিয়ে, হ্যাঁ দেখাও। এই কুলটা খেতে কেমন, খেয়ে দেখাতে হবে। এই যে এই কুলের বীজটা দেখা যাক। একই প্রায় একই গাছের কুল, আমি সব একই রকম গাছের কুল, সব গাছেরই কুল একই হবে, কারণ একটা গাছ থেকে আমি সব গ্রাফটিং করেছিলাম এই কুল গাছগুলো।
হুম, দা।
আর পাকলে কিন্তু খুব মিষ্টি। এটা এটা কেমন মিষ্টি বলো?
হুম,
খুব মিষ্টি? মুখে কথা নেই কেন? মুখে বলো মিষ্টি।
খুব মিষ্টি কুল।
আচ্ছা, অত বড় কুলটার বীজটা দেখুন কত ছোট।
এই কুলটা এই কুলটা
আর এই নিম গাছের নিম ফলগুলো দেখুন কি সুন্দর ঝুলে আছে, পেকে গেছে, পাকলে কি কালার হয় দেখুন। এইখানেও আছে। এগুলো আমরা ছোটোবেলায় চুষে চুষে খেতাম। এই যে এই যে এই যে স্তরটা, এটা কিন্তু মিষ্টি। অন্য সব নিম গাছের সব জায়গায় কিন্তু তেতো, নিমের ডাল পাতা সব তেতো, এটা পর্যন্ত তেতো। এই স্তরটা এই অল্পই আছে, এটা কিন্তু মিষ্টি। আমরা এটা চকলেটের মতো করে খেতাম ছোটোবেলায়। প্রচুর গাছ আছে তো গ্রামে, আর সব ভাই বোনেরা ওই পাড়া প্রতিবেশী সব বাচ্চারা মিলে হৈ হৈ করতাম, সব বিকেলবেলায় খেলতাম আর এইসব খেতাম। অনেক ফল খেয়েছি, অনেক রকম। এখানে অত ফল পাওয়া যায় না, অনেক রকম ফল খেয়েছি। এখন জল দেওয়া হচ্ছে গাছে। এই পাট শাকগুলো তুলে নিয়েছি, আর কয়েকদিন খাওয়া যাবে। একদম শক্ত হয়ে গেলে কিন্তু শাক খাওয়া যায় না। এই এই পাট শাকগুলো মানে শক্ত হয়ে গেছে, আর বেশি হয়েও নেই, ছোট ছোট হয়ে গেছে পাতাগুলো, বড় নেই। আর দু একদিন তুলবো, তারপরে গাছগুলো তুলে ফেলে দিতে হবে। আর এই দিক থেকে দেখাই কুলগুলো কত বড় হয়েছে আর কত সুন্দর হয়েছে, পেকে গেছে। এইখানে থোকাগুলো দেখায়, এই যে লাইটের জন্য না ভালো করে দেখাতে পারে না ওই সূর্যের আলোতে, রাত্রিবেলা কিন্তু খুব সুন্দর দেখানো যায়।
পাইপে পা দিতে হবে।
আরও একটা জিনিস দেখাই, এই ডালটা কিন্তু আমি এই মানে দুই থেকে তিন মাস আগে শীতকালে শীতকালে বসিয়েছিলাম। এই ডালটা কেটে এখানে বসিয়ে দিয়েছিলাম। প্রথমে কিন্তু গাছ হতেই চাইছিল না, এই ডালটা হয়েছিল প্রথমে। এই ডালটা যখন হলো ভাবলাম যে গাছটা হয়তো মরেই যাবে এদিকটা, কিন্তু না, এ দেখুন কুড়ি এসে গেছে। আগে একটা এসেছিলো ঝরে গেছে, আবার এসে ঝরে যাবে, থাকবে না, এই বছরে ফল পাবো না। তো কুড়ি তো এসছে, জানলাম যে এই গাছে ফল হবে আর খুব তাড়াতাড়ি হবে পরের বছর, সেটাই বোঝাচ্ছে। আপেল গাছটা তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম, মরেই গেল, বাঁচলো না, বাঁচাতে পারিনি। রোদ্রে বাঁচে না, খুব গরমে কিন্তু আপেল গাছ বাঁচে না আমাদের এই ওয়েদারে, মরেই গেল। এখন প্রায় সন্ধ্যা হতে চলেছে, সূর্য আর নেই, সূর্যদেব অস্ত চলে গেছে। আর গাছে জল দেওয়া হচ্ছে এখন, ওইদিকে গাছে জল দিচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও, আজকের ভিডিও এখানেই শেষ করছি।